পাইকারি রেট। আপনারা যারা পাইকারি নেবেন মিনিমাম কত পিস নিতে হবে আপনার থেকে?
জি জি, টাকা।
350 টাকা অনলি, 90-50।
জি, 90-50 কিমি। জি,
ওয়াও ওয়াও ভাই, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছে এটা।
গার্ড আছে চারটে, শেপ করার জন্য।
চারটা গার্ড আছে না, একদম ক্লিন ক্লিন, একদম জিরো করে দিবে আর কি।
জি জি, নোজ
নোজ কাটার আর কি, নোসের হেয়ার গুলো কাটার জন্য আপনি কিন্তু এটা নিতে পারবেন।
কাটার জন্য।
ওয়াও, এটা ওয়াও, এটা খুব সুন্দর মোজ কাটার জন্য।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কিছু trimmer কালেকশন দেখাবো। সেই সন্ধানে আজকে আমরা লামিয়া ইলেকট্রনিক্সে চলে আসছি। কিছু হোলসেল কালেকশনে আপনাদের trimmer দেখাবো খুব রিজনেবল প্রাইসের মধ্যে। চলুন ভিডিওটি শুরু করি, কি কি দেখাবো পুরো ভিডিওতে। ভাই trimmer কালেকশন বলছেন দেখাবেন, তো কি কি trimmer আছে আপনার শপে বর্তমানে আর কি?
হ্যাঁ অবশ্যই। জি, এখানে আছে আপাতত টিএন আছে, মেটাল বডি, আর আছে হচ্ছে টিনেন, ভেন্টেজ টিনেন।
T9 আছে। আচ্ছা, T9 ভেন্টেস, আর এটাও কি T9? দুটো কি একই নাকি ভাই?
জি জি জি, না এটা আপনার ব্যাটারি খুলে চার্জ দিতে হয়, এটা আমার ইউএসবি।
কালার আলাদা নাকি? ও আচ্ছা, দুইটার মধ্যে ডিফারেন্ট হলো এটাই আর কি।
জি জি জি
একটা আপনার ব্যাটারি খুলে চার্জ দিতে হবে, যেটা আপনার ব্যাটারি কিন্তু চার্জের আলাদা অপশন রয়েছে, আর হলো টাইপ সি। এটা কিন্তু নতুন আসছে, অনেকে টাইপ সি আসলে জানেন না যে এগুলো কিন্তু টাইপ সিও হয়।
জি
তো আসলে দুইটার মধ্যে কিন্তু অবশ্যই প্রাইসের ডিফারেন্ট আছে, তো আপনারা যার যেটা দরকার এটা নিতে পারবেন।
জি,
এগুলো ভাই কোয়ালিটি কিরকম হবে এগুলার?
এগুলো ভাই মেটাল বডি, এটা হবে আপনার 420 টাকা করে পাইকারি।
400 পাইকারি রেট। আপনারা যারা পাইকারি নেবেন মিনিমাম কত পিস নিতে হবে আপনার থেকে পাইকারি নেওয়ার জন্য?
জি জি, পাইকারি নিতে হলে মিনিমাম 10 পিস।
10 পিস করে নিলে আপনি পাইকারি রেটটা ধরে দেবেন।
জি জি
কিন্তু যারা খুচরা যাবেন প্রাইসটা বাড়বে, অবশ্যই শপে এসে নিতে হবে। বাট আপনি পাইকারি রেটে পাবেন না। আপনি যদি এক পিস নেন হয়তো বা খুচরা পাবেন, সামান্য কিছু বাড়বে, বাট আপনার হোলসেলে নিতে হলে আপনাকে এই প্রাইসে নিতে হবে।
জি, এটা প্রাইস আপনার 350 টাকা।
আচ্ছা দেখেন এটার প্রাইসটা কত ভাই? 350 টাকা অনলি।
জি
তা এগুলো তো প্রাইসে ওঠানামা করে নাকি ভাই?
জি জি, এগুলো প্রাইস ওঠানামা করে মাঝে মাঝে।
এগুলো প্রাইস ওঠানামা করে। এগুলো আপনার যখন ব্যাটারি চার্জ দিতে পারবে, আর সাথে এগুলো থাকবে নাকি? কয়টা থাকবে?
হ্যাঁ, এগুলো থাকবে চারটে, চারটা গার্ড থাকবে,
তিনটা চারটা গার্ড থাকবে। তো আপনারা কিন্তু এই ছোট একটা 350 টাকা দামের ট্রিমারের সাথেও কিন্তু চারটা গার্ড পাচ্ছেন। আপনি কিন্তু সাইজের মেজারমেন্ট অনুযায়ী কম বেশি করতে পারবেন।
করতে পারবে।
তারপর আমরা নেক্সট কোনটা দেখবো ভাই এরপরে?
নেক্সট আপনার আছে এই যে একটা,
আচ্ছা, এটা kemei কিন্তু অনেক প্রচুর চলে, প্রচুর kemei ব্র্যান্ডের। এটাতে কিন্তু আপনার মডেলটা কত এটা ভাই?
এটা 90-50 কিমি।
90-50।
জি
ওয়াও, দেখেন এটাতে কিন্তু আপনার খুব চমৎকার একটা trimmer আপনার এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার কোয়ালিটিও ভালো নাকি ভাই?
জি, এটা কোয়ালিটিটা ভালো, kemei কোম্পানি ও ব্র্যান্ডের।
কেমের কিন্তু কোয়ালিটি সবসময় ভালো থাকে ব্র্যান্ডের আর কি, মানে ট্রিমারের মধ্যে ওরা কিন্তু বেস্ট। ওয়াও, দেখেন করার পর আপনি পাওয়ারটা কিন্তু কম বেশি করতে পারবেন, এই অপশনটা রয়েছে এখানে।
জি, গার্ড উপরে নিচে করতে পারবে।
ওয়াও, এগুলোর ভাই রেঞ্জ কত নিচ্ছেন ভাই?
এটা নিচ্ছি আপনার 550 টাকা।
অনলি 550 টাকা। আপনার একটা স্ক্রিনশট দিবেন যারা আসলে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, 550 টাকা। বাট আপনার রিটেল নিলে আপনার প্রাইসটা কিছুটা বাড়বে, বাট হোলসেলে আপনার এর প্রাইসে বর্তমানে এই প্রাইসে নিতে পারবেন। নেক্সট কোনটা রয়েছে ভাই? এইচটিসিটা আমরা একটু দেখি।
এসটিসি।
আচ্ছা আচ্ছা, এইচটিসিটা কিন্তু খুব প্রচুর চলে বর্তমানে মার্কেটে, প্রচুর চলতেছে। এগুলো কি ভাই চাইনিজ সবই তো নাকি?
জি জি, সব চায়না।
সব চায়না আইটেম, বাট চায়না হলে আপনার কোয়ালিটি কিন্তু খুব ভালো। আপনারা চায়না বুঝে আসলে কোয়ালিটি খারাপ ভাবার কোনো অপশন নেই এখানে। ওয়াও ভাই, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছে এটা।
গার্ড আছে চারটে, একটা ব্রাশ আছে, চার্জার আছে, আর
চারটা গার্ড আছে না, চার্জার রয়েছে, ব্রাশ আছে। আচ্ছা ওয়াও, দেখেন হিউজ পাওয়ারফুল।
আপনার কিন্তু যে রানিং দেখেন, এখানে কিন্তু যে পাওয়ার অন অফ, যে অফ করতে পারবেন, আবার ক্লিক করলে অন হয়ে যাবে। খুবই চমৎকার কিন্তু, এটাও নিতে পারবেন। এটার প্রাইস কত নিচ্ছেন বর্তমানে ভাই?
এটা প্রাইস নিচ্ছি 450 টাকা।
অনলি 450 টাকা। এটা কালার হয় ভাই আর নাকি একটা কালার হয়, ব্লু কালারের আপনার 450।
না, এটা একটাই কালার হয়, ব্লু কালার। জি
তারপর ভাই আমরা কেমেরটা দেখি একটু। দেখেন কেমের কিন্তু হিউজ ভাই, এটা তো খুব চমৎকার।
জি জি, এটা
এটা ভাই কি মোটা আন্ডার আর্ম ক্লিন করার জন্য এটা ইউজ করা হয়, একদম ক্লিন ক্লিন একদম জিরো করে দিবে আর কি।
জি জি, আপনার একদম ক্লিন শেপ করার জন্য। জি,
ভাই এটা পাওয়ার সাউন্ডটা দেখেন, প্রচুর সাউন্ড, মানে পাওয়ারফুল আর কি।
আর এটা ভাই ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে।
জি, সিঙ্গেল ব্যাটারি তো চলবে।
আচ্ছা, চার্জ দেওয়া যাবে তো নাকি?
জি অবশ্যই, ডাবল ব্যাটারি তো চলবে।
ও সিঙ্গেল ব্যাটারি চলবে, ডাবল ব্যাটারি চলবে। আচ্ছা দেখেন এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি। আর কি কি সাথে দিচ্ছেন এটার সাথে?
এর সাথে দিচ্ছি আপনার গার্ড। এটা একটা দিয়ে চারটা হবে, এটা আলাদা, হ্যাঁ এটা আলাদা করা লাগবে না, নেওয়া লাগবে না।
একটা দিয়ে চারটা হবে, আলাদা নেওয়া লাগবে না, একটা দিয়ে চারটা করা যাবে। আর এটা হলো আপনার নোজ কাটার আর কি, নোসের হেয়ার গুলো কাটার জন্য আপনি কিন্তু এটা নিতে পারবেন।
জি, নোস।
তো আপনি একটা নিলে কিন্তু A to Z সব হয়ে যাবে আপনাদের।
জি।
আর কোন
আর এই যে আরেকটা আছে আপনার মোচ কাটার জন্য।
ওয়াও, এটা ওয়াও, এটা খুব সুন্দর মোচ কাটার জন্য ভাই, এটা কিন্তু খুবই চমৎকার ইউনিক করা হয়েছে একদমই।
জি,
আর এটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস নিচ্ছি আপনার 850 টাকা।
অনলি 850 টাকা, একদম কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা কিন্তু কেমের এটা নিতে পারবেন।
জি
আমরা লাস্ট not the list, আপনারা কিন্তু কেমের আরেকটা দেখতে পাচ্ছি। যারা প্রফেশনাল trimmer খুঁজছেন, যারা আসলে একদম সেলুনে ইউজ করবেন, তারা তো এগুলো ইউজ করতে পারবে নাকি ভাই?
জি জি, এগুলো সেলুনের জন্য।
সেলুনের জন্য আপনারা কিন্তু একদম প্রফেশনাল, আপনার কিন্তু মিটার সিস্টেম আর কি, খুব হাই কোয়ালিটি আর কি।
জি, এটা এসি ডিসি দুটো।
এসিডিসি দুইটাই চলবে।
জি,
দেখেন আপনার এসিডিসি দুই ভাবে চালাতে পারবেন, তাহলে খুব পাওয়ারফুল কিন্তু এটা আপনার একদম। ওয়াও, দেখেন দেখেন ডিসপ্লে করা আছে, চার্জ করা আছে।
ডিসপ্লে আছে, চার্জ কত পার্সেন্ট আছে?
আচ্ছা চার্জ কত পার্সেন্ট আছে? সব 50% চার্জ আছে।
50%। জি
চার্জ দিয়ে নিতে পারবেন, আপনার চার্জ ছাড়া ইউজ করতে পারবেন, দুই ভাবে অপশন রয়েছে। এটা কি বাড়া কমানোর জন্য বাড়বে কমবে আর কি, এখানে অপশন রয়েছে।
জি জি, এটা ব্লেডটা আপনার বাড়বে কমবে।
দেখেন এই যে দেখেন, এই যে এটা জাস্ট একটু টান দিলেই আপনার কিন্তু এটা ব্লেডটা বাড়বে কমবে।
জি,
আপনারা যখন ইউজ করবেন তারা কিন্তু এটা জানেন কেমের মডেলটা খুবই ফেমাস। তো মাশাআল্লাহ কিন্তু অনেক আইটেম এখানে হিউজ আইটেম রয়েছে। ভাই একটু লোকেশনটা বলবেন যারা সরাসরি আসবে আপনার শপে।
এটা আপনার Gulistan hall market shopping complex,
আর কেউ না চিনলে তো ভাই ফোন করলে হবে নাকি?
তিনতলা। জি জি জি।